হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা রান্না থেকেই আমি শুরু করলাম। তো বন্ধুরা, আমি সোয়াবিন বসিয়েছি, হয়ে গেছে সোয়াবিন। আমি একটু বড়ই ভিজিয়ে রেখেছিলাম, শুকনা বড়ই টক বানাবো বলে। আর পুষি এখানে পিঁড়িতে বসে আছে, দেখছে আমাকে ভিডিও করছি বলে। তো আমার সোয়াবিন সবজিটা হয়ে গেল। আমি এখন আমি টক বসাবো। টক বসানোর জন্য আমি একটু তেল গরম করে মানে তেল দিয়ে দিলাম। তেলের মানে শুকনা মরিচ আর তেজপাতা আমি ছেড়ে দিলাম, আর একটু সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে বানাবো। সর্ষেটা দেওয়ার লগে লগে ঢাকনা দিয়ে দিলাম, কারণ সর্ষেটা দেওয়ার লগে লগে কিন্তু উড়ে উড়ে মানে মুখে উখে পড়ে যায়, একদম ছিটা ছিটা হয়ে পড়ে যায়। তাই আমি ঢেকে দিলে মানে আর উড়ে যায় না আর কি, ঢাকনাতেই লেগে যায়। তো যাই হোক, আর আমি এখন মানে টমেটো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, বেশি দেবো না, একটু দিলাম, কারণ আমার না খাট্টা মিঠা টক মানে একটা ভাল লাগে, মানে ঝাল মিষ্টি টক মানে হলে এটা ভাল লাগে আমার একদম, সবটা আমি মিশিয়ে বানাই। তো হলদি একটু, তো মরিচের গুঁড়ো একটু, তো ভালোটিকে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু একটু মজে গিয়েছে। দেখো আগে একটু বেশি ছিল, এখন দেখো কতটুকু মজে গেল একদম। ভালোটিকে নাড়াচাড়া করে দেওয়ার পরে দেখো একটু একটু করে এগুলো মজে যাচ্ছে, টমেটোগুলো দেওয়ার লগে লগে ফট করে মজে যায়। তো যাই হোক, এটা মজে গেল। তারপরে আমি ঢাকনা দেবো। ঢাকনা দেওয়ার পর দেখো আরও বেশি মজে গেল। দেখো কতটুকু অল্প হয়ে গেছে, এতটুক বেশি দিয়েছিলাম আমি, দেখো কত অল্প হয়ে গেছে। ভালোটাকে সাতলাচ্ছি আমি। তো আমি চিনি একটু দিয়ে দিলাম, আর চিনি একটু কম ছিল বলে তাই একটু বাতাসা ছিল, বাতাসা মিলিয়ে আমি দুটোটা মানে মিশিয়ে বানাচ্ছি। কে কীরকম বানায় আমি জানি না, কিন্তু মানে আমার মতন আমি বানিয়েছি। তো চিনি ছিল না বলে তাই আমি বাতাসা দিয়ে দিলাম। তো যে বড়ইগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো বড়ইগুলো দিয়ে দিলাম। মানে এরকম খেতে খুবই মানে এতই ভালো লাগে। আর একটু সামান্য খালি একটু জল দিয়ে দিলাম, খালি একটু, আমার না এত ঝুলঝুল ভালো লাগে না। সামান্যখানি জল দিয়ে ভালোটিকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আমার না এতটুকু ঝুলুল ভালো লাগে না, আমার একটু শুকনো শুকনো হতো, মানে একটু জেলি জেলি টাইপের মতন, এগুলোই খেতে ভালো লাগে। দেখো আমি একটু জল দিয়ে অত বেশি দিয়েছি না, তো অল্প শুকনো শুকনো করে বানিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে না, লাল লাল হয়ে গেছে না কালারগুলো, মানে খেতেও এত হেভি। তো আমি সব কিছু সেরে ঠাকুর দেওয়ার জন্য আমি ফুল এনেছিলাম, তো ঠাকুর উকুর আমার দেওয়া শেষ। আমি মানে একটু লাস্টে একটু নিয়ে দিলাম। তো কত বেশি ফুল আনলাম দেখো তো, কত ফুল, মানে কত সুন্দর লাগছে ঠাকুর দিলে ফুল উল একদম ভর্তি। তো আজকে মানে আমরা এক জায়গাতে যাব, আমরা নিমন্ত্রণ আছে কালীবাড়িতে, আজকে অমাবস্যা, তো তাই ভোগ ভোগ দিচ্ছে একজন দাদা। তো আমরা মানে সবাই যাব, আমাদের সব ফ্যামিলি। তো আমি রেডি টেডি হয়ে একদম কেমন কেমন লাগছে আমাকে বলবে সবাই, হুম একটু দেখিয়ে নিলাম নিজেকে। তো সবাই এখানে দাঁড়াচ্ছে, এখানে সব দাঁড়িয়ে আছে এখানে, মানে সব রেডি টেডি হয়ে আরও আসবে। মানে আমার আরও বড় একজন দিদি, ও দিদিও আসবে। তো দোকানদার <laughs> দোকানে বসে আছে ও দিদি, তো যাবে না বলছে। তো দেখো আমার ভাগ্নি কী কী বলছে, তা আমি বলছি আমাকে একটু দেখিয়ে নে কেমন লাগছে আমাকে দেখো। তো আমি শাড়ি লাগিয়েছি, তোকে দেখো কেমন লাগছে আমাকে সবাই বলবে। তো দেখো আমরা আস্তে আস্তে সব রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে আমরা এখন যাব, সব জমে গেছিলাম, মানে আমরা সব ফ্যামিলি মেম্বার সব জমে গেলাম, এখন আমরা যাব। তো মন্দিরে আমরা এসে গেলাম। এসে দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। তো সব মন্দির মানে এখানে শিব, শিবের মন্দির, মা শীতলা মা, শনি ঠাকুর, মা কালী মা, দুর্গা মা, সব মানে ঠাকুর। এখানে দুর্গা মন্দির হয়, কালীবাড়ি হয়, আমাদের মাহুরে সবচেয়ে বড় কালীবাড়ি হয়। তো এখানে মাকে দেখো, মা কালীকে দেখো, তার মানে ভোগ লাগিয়েছে দাদা। তো দেখো আমরা এখন খাওয়ার জন্য বসিয়ে পড়লাম। তো মানে নমস্কার দিলাম। তো ওরা মানসিক ছিল যারা বুক দিয়েছিল, তা সবাইকে শতভাগকে সবাইকে সিঁদুর আর টিপটা দিয়ে দিল, তো একজন একজন করে। তো দেখিয়ে নিলাম। তখন আমরা খাওয়াও শুরু হয়ে গেল। কি কি দিচ্ছে, একদম নিরামিষ তো, আরও কি কি আইটেম দিল। তখন ঘরে চলে যাব বলে একটু নমস্কার টমস্কার দিয়ে দিলাম শিব মন্দিরে। তো আমাকে <laughs> দেখো পান ঢুকিয়েছিলাম মুখের ভিতরে, দেখো একদম টুবলা হয়ে গেছে মুখের ভিতরে। তো মন্দির থেকে এসে কি করলাম, এখন মানে বিকাল হয়ে গেছে আস্তে আস্তে। তো আজকে সোমবার যেহেতু, তো আমাদের মন্দিরে মানে পাশে মন্দিরে শিব মন্দির হয়, কীর্তন হয়, লুট হয়। তো আমরা বিকালবেলা আমরা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে সবাই এসে গেছে, তো সবাই গান কীর্তন করা ওরা করছে। তো আমি একটু ভিডিওটা নিয়ে নিলাম। দেখো সবাই গান কীর্তন করছে বসে বসে বিকাল টাইমে। তো কীর্তন থেকে এসে আওয়ার পরে তো সন্ধ্যার টাইমে একটু, তো আমার হাজব্যান্ড তো একটু কী কী নিয়ে এসেছিলো, চিপস টিপস এগুলি ভুজিয়া টুজিয়া এসব খেয়ে নিলাম আমরা দুজন মিলে। আর আমার একটা অর্ডার ছিল তো পর্দা বানানোর, তো আমি একটা দুপুরবেলা আনিয়েছিলাম, তো আর দেখানি হয় না আর কি। তো এখন মানে এটা আমি কাটবো, কাট কেটে উঠে রাখবো, আর এটা কালকে সিলাইবো, আজকে সিলাইনি। তো দেখো বন্ধুরা, আমি এখন দুপুরের সোয়াবিন তরকারি ছিল, তো রুটি বানিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, তো রুটি ওকে দেবো, আমি পরে ভাত খাবো। ওকে খাইয়ে ও শুয়ে যাবে, তো মানে ওর শরীরে আরাম নয়, তো ওকে রুটি খাবে বলছে, তো রুটি আমি দিয়ে দিলাম।